কিয়ানের একটা জিনিস দেখুন, আমি এসে ওকে তুলতে এসেছি, ও কি করছে একবার দেখুন। ওর পাপা রান্নাঘরে আমায় গিয়ে বলছে লেপ ঢাকা দিয়ে ফোন দেখছে। এই যে আমি ভাবছি ছেলে ঘুমাচ্ছে। তাকাও, হাই বলো।
সামনে করছো
তোমার বইয়ের মলাটগুলো তো ছিঁড়ে গেছে, ওই জন্য তো দিতে হচ্ছে। কতবার করে মলাট দিতে হয় বইয়ে? আমি তো পড়াশোনা করতাম তখন একবারই মলাট দিতাম, সারা বছর চলে যেত। আর তোমার কতবার করে দিতে হয়? Don't open.
মা, আমি কিন্তু কোনটা চিৎকার বসা দিয়েছে, কোনটা চিৎকার বসা দিয়েছে?
মা, হ্যাঁ কি বলো?
কিছু নয়, ওই চিৎকার বসা,
হুম,
চিৎকার বসা কোনখানে দিয়েছে?
দিচ্ছি দিচ্ছি, এই তো এগুলো।
কম্পিউটার কম্পিউটার কম্পিউটার।
তোমায় হোমওয়ার্ক দিয়েছে তুমি বলোনি? তোমায় হোমওয়ার্ক দিয়েছে তুমি বলোনি?
ভুলে গেছিল,
ভুল হয়ে গেছিলো না ভুলে গেছো?
ভুলে গেছিলাম।
এটা আর এইটা দুটো বইয়ের মলাট দিয়ে দিয়েছি। আর যেন মলাট না নষ্ট হয়।
না,
স্টিকারগুলো কোথায় আছে? এখানে আছে। স্টিকারগুলো তোলো,
ঠিক আছে, আমি একটা কালকে এমন,
আগে এটা তোলো।
হ্যাঁ এটাই তুলবো আগে,
তুলতে পারবেন? আমি হেল্প করব।
তুলতে পারবো। মা এখানটা ধরো,
এটা ইউপিএস, এটা এখান থেকে এখানে দাও, মনিটর নয়।
ঠিক আছে,
কম্পিউটার কবে শিখেছি নাম ভুলে গেছি। বসো, ইউপিএস, হ্যাঁ।
এখানটা
এবার মাউসটা নিয়ে আসবে।
এই দাঁড়াও,
ও হয়ে গেছে। এই যে এটা মাউস, মাউসটাকে তোলো। মাউস মানে ইঁদুর।
এটা কি এটা নাকি?
টানো।
এর এটা তো হয়নি, দাঁড়াও না, ওপর থেকে আমি ধরে আছি, ওপরটা টানো। হুম, এটা মাউস। হুম হুম,
মাউস তো, এটা তো মাউস নয়, এটা কি?
হ্যাঁ ওটা মাউসই বলে। আবার কোথায় গেল স্টিকারগুলো? খালি স্টিকারগুলো হারিয়ে যাচ্ছে। না, এটাই তো সিপিইউ মনে হয়। তোলো, এটা তোলো।
হাই।
এই যে সব বসানো হয়ে গেছে। কিয়ান ছোটো থেকেই ম্যাগি, চাউমিন এগুলো খেতে চাইতো না, তবে যে থেকে স্কুল যাচ্ছে পাশে বন্ধুরা হয়তো ম্যাগি নিয়ে আসে বা চাউমিন নিয়ে আসে, তো সেই দিকে একটু একটু ঝোঁক করে যে একটু দাও খাবো, কেমন খেতে করে দাও। তো ম্যাগিটা কদিন খাচ্ছিলো, ভাবলাম ইপ্পিটা নিয়ে আসি, দেখি খায় কি না, তাই একটাই নিয়ে এসেছি। জিনিসের থেকে পাত্রটা বড় হয়ে গেছে, এটা ছোটো বড় দেখে কিনতে হবে শুধু ওর ম্যাগি করার জন্য। আর এই এটা মশলা, এটা চাউমিনের মতো রান্না করাও যায়, তেলের ওপর পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে, চিলি সস, তারপরে এমনি সস, সব কিছু দিয়ে রান্না করা যায়। কিন্তু ও বললো ওভাবে খাবে না, এইভাবেই খাবে, সেদ্ধ করে মশলাটা জাস্ট মাখিয়ে দিতে হবে। তো তাই এটাই করে দিলাম। তো একদিন ওই রকমও করে দেখবো। সস দেবো তো? সস
হ্যাঁ দাও।
খাবে কি না ওই জন্য দিইনি। এই এই কত পড়ে গেল।
মা ঢালতেও পারে না সস।
মা কিচ্ছু পারে না। না তুমি মেখে এবার খাও, কেমন খেতে বলবে।
ঠিক আছে। হুম,
এটা ম্যাগি নয়, ইয়াপ্পি, ইপ্পি।
ডিপি।
এই খাও খাও চো। স্পাইসি, ইয়াম্মি। ওকে খেতে দিয়ে আমি কসমেটিকের দোকানে এলাম, আমাদের এই পাশের বিল্ডিংয়েই। তো কিছু শীতের জিনিস কেনার ছিল, আরও কিছু দরকারি জিনিস কেনার ছিল। ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছিলো। এই যে এটা হচ্ছে শপ ওনার। এগুলো নিয়েছি কসমেটিকের দোকান থেকে। ফেস ওয়াশটা অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছিলো, এটা নিয়েছি।
আর এই লিপ লাইনারটা নিয়েছি, মেরুন কালারটা খুঁজছিলাম, ওটা তো পেলাম না, তো এটাও কালারটা ভালোই বেশ। ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে এই ব্লুটার থেকে। এই ব্লু কালারটা আছে, একটু বড় হলে ব্ল্যাকটা ভালো হতো। এটা এই ব্ল্যাকটা এই বছরই হবে। যখন পায়জামা ছিল না তো ছিল না, দুটোতে যা হোক করে কাজ চালাচ্ছিলাম। এবার যখন আসছে তো এসেই যাচ্ছে। শপিং মল থেকে ওই দুটো নেওয়া হলো, আবার এই দুটো এইখানে আনতে দিয়েছিলাম, এই যে এনে দিয়েছে আজকে, দিয়ে গেল।